বস, আমি তো আসলে প্রথমে খরম কিনতে চেয়েছিলাম, গিয়েছিলামও, কিন্তু খরম পাইনি। তখন এই জুতাটা দেখালো, বললো এটা বেশ টেকসই হবে, তাই চিন্তা করলাম একবারই বড় সাইজেরটাই নিয়ে নিই, যদি ভবিষ্যতে আমার সন্তানরাও পড়তে পারে। তবে খরম পেলে অবশ্য ভালো হতো।
কি ব্যাপার নাসির সাহেব, কোনো সমস্যা? হাঁটাহাঁটি করছেন কেন?
না, এক্স্যাক্টলি সমস্যা না, নতুন জুতো কিনেছিলাম তো, তাই একটু হাঁটাহাঁটি করে দেখছি।
এটা আপনার নতুন জুতা?
জি ভাই। আপনার রুমালটা আজকে ভুলে বাসায় ফেলে এসেছি, কাল নিয়ে আসবো।
জবের ব্যাপার তো স্যার, আপনারা কি জুতো কিনেছেন? জুতো তো মনে হচ্ছে না, মনে হচ্ছে একটা লাগেজ, লাগেজে ঢুকে পড়বে মানুষ।
তাহলে আসো, তোমাকে ঢুকাই জুতার মধ্যে।
কি আনসার কথা বলছেন?
আসো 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 আসো, ঢুকাই।
নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে তো।
ঢুকাই ঢুকাই ঢুকাই। কেন নিঃশ্বাস বন্ধ? কেমন আছেন বস?
ফাইলটা নিয়ে আমার রুমে আসো।
Best of luck. এখন গিয়ে বসের জারিটা খাবে একদম কনফার্ম।
কি ব্যাপার, আপনি এভাবে হাঁটছেন কেন? কি হয়েছে আপনার?
ওই যে নতুন জুতা কিনেছিলাম স্যার, তাই ভাবে আছি।
কংগ্রাচুলেশনস। কিন্তু নতুন জুতা পরে কেউ টেনে টেনে এভাবে হাঁটে? ফোসকা টোসকা পড়েছে নাকি? দেখি দেখি। হ্যাঁ, এটা আপনি কি জুতা কিনেছেন? এই জুতা তো আপনার সাইজের চেয়ে অনেক বড়।
জি বস, একটু বড় সড়ো দেখে কিনলাম, একবারে ঝামেলা মিটিয়ে ফেললাম।
একবারে ঝামেলা মিটিয়ে ফেললেন মানে? What do you mean?
বস, আমি তো আসলে প্রথমে খরম কিনতে চেয়েছিলাম, গিয়েছিলামও, কিন্তু খরম পাইনি। তখন এই জুতাটা দেখালো, বললো এটা বেশ টেকসই হবে, তাই চিন্তা করলাম একবারে বড় সাইজেরটাই নিয়ে নিই, যদি ভবিষ্যতে আমার সন্তানরাও পড়তে পারে। তবে খরম পেলে অবশ্য ভালো হতো।
ফাজলামো করেন?
না স্যার, সামান্য রসিকতা করলাম। রসিকতার ফাজলামোর মধ্যে অনেক পার্থক্য।
আপনার রসিকতা আমি ইয়ে করি। যান, বেরান।
জি স্যার, ফাইলটা কি রেখেই যাব?
না, রসিকতা করতে করতে ফাইলটা খেয়ে ফেলেন। কাজ কমপ্লিট হয়েছে?
না, সামান্য বাকি আছে।
সামান্য বাকি আছে আগে বলেননি কেন? যান, কমপ্লিট করে নিয়ে আসেন।
বস, আসলে আমরা এতক্ষণ জুতার ব্যাপারে কথা বলছিলাম তো, তাই আর ওটা বলার সময় পাইনি। আমি এখনই করে নিয়ে আসছি, কোনো সমস্যা নেই।
শোনুন, আজকে সারাদিন যেন আপনার চেহারা আমি না দেখি। ফাইল কমপ্লিট হওয়ার পিএমকে দিয়ে পাঠাবেন।
জি আচ্ছা,
দাঁড়িয়ে আছেন কেন? যান, বেরিয়ে যান।
জি আচ্ছা।
মাই গড, কাদের নিয়ে আমি কাজ করছি?